দর্শক, আমি গুলিস্তান এলাকায় আজকে সনাতন ধর্মাবলম্বীদের তাদের হলো আজকে বিসর্জন এবং আজকেই তাদের বিসর্জন, এবং আমরা দেখতে পাচ্ছি তারা
ভাই বাজাও বাজাও।
আরে টিকাটুলির মোড়ে একটা অভিসার সিনেমা হল রয়েছে।
অনেক হাজার হাজার গাড়ি।
আজকে সনাতন ধর্মাবলম্বীদের সব থেকে বড় উৎসব, আজকে আপনাদের বিজয় দশমী, যদি এই বিষয়ে একটু বলতেন।
আজকে বিজয় দশমী হলো আমাদের, যেমন আজকে বিজয় দশমী, এই সময় আমাদের রামচন্দ্র বিজয় উদযাপন করে অসুর বংশকে বিনাশ করে, সেজন্যই আমাদের আজকে বিজয় দশমী একদিকে মাকে বিদায় করা, আর একদিকে হলো মা আমাদের উদযাপন করা, সেটা নিয়ে আমাদের আজকে বিজয়া দশমীর একটা অনুষ্ঠান এবং সনাতন ধর্মে হলো সবচেয়ে বড় উৎসব এবং বড় বড় দিন। সেটা জন্য
আপনারা এটা কোথায় যাবে বিসর্জনটা? আমরা গুলিস্তান থেকে বলছি, কোথায়
আমরা এখানে যাবো হলো সদরঘাট, সদরঘাট গিয়ে আমাদের শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে?
হ্যাঁ, জনি জনি বিশ্বাস।
কি নাম আপনার? এবার কেমন হলো আপনাদের আনন্দ?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো হয়েছে এবছর।
কোনো সমস্যা হয়নি তো?
না, এবছর কোনো সমস্যা নেই আমাদের।
আপনি কিছু বলেন। ঠিক আছে, ঠিক আছে, ওকে। কেমন হলো এবার বিজয় দশমী? আপনারা তো যাচ্ছেন, আনন্দ কেমন হচ্ছে? কোনো বাধা বিঘ্ন নাই তো? কোথায় কোনো সমস্যা সৃষ্টি হয়েছে কিনা? খুব সুন্দরভাবে হয়েছে, চমৎকার। বাবুরা কি বলো? বাবুরা বলো, তোমরা ভালো ভালো। কেমন আনন্দ লাগছে? অনেক ধন্যবাদ। কিছু বলেন আজকে?
কথা বলো, কথা বলো দাদা।
আসেন আসেন। ঠিক আছে, আমরা অনেকেরই আমরা এইভাবে দেখতে পাচ্ছি এবং তাদের সাক্ষাৎ আমরা গ্রহণ করছি। আমরা দেখতে পাচ্ছি গুলিস্তান এলাকাটা তারা যেভাবে বিজয় র্যালি নিয়ে যাচ্ছে, বিজয় র্যালি আসলে তারা একের পর এক মানুষ এইভাবে আসছে এবং লাইনের পর লাইন তাদের আজকে বিজয় দশমী, তারা এটা বুড়িগঙ্গার দিকে যাচ্ছে, এটা তারা ওখানেই বিসর্জন দিবে। আজকেই ছিল তাদের সনাতন ধর্ম অবলম্বনীদের, আজকেই হলো গিয়ে বিজয় দশমী এবং আজকেই তাদের উৎসব শেষ। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি।
আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে প্রশাসনের লোকজন, পুলিশ প্রশাসন অত্যন্ত অ্যালার্ট, তারা তৎপর। এবং এখানে যেহেতু লক্ষ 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 ধর্মপ্রাণ মানুষ, তারা যার যার ধর্ম, তারা এই সনাতন ধর্মাবলম্বীরা তারা এই আনন্দ উৎসব তারা করছে। আমরা দেখতে পাচ্ছি তারা আনন্দ উৎসব করছেন এবং এইভাবে যাচ্ছে এবং আজকেই তাদের বিজয় দশমী, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি দেখতে পাচ্ছি গুলিস্তান এলাকাটা পুরা এখন এই বিজয় দশমীতে তারা এখন বুড়িগঙ্গার দিকে যাচ্ছে, তাদের প্রতিমা বিসর্জন দিবে আজকে এবং আজকেই তাদের বিজয় দশমীর শুভেচ্ছা আমরা দেখতে পাচ্ছি। এইভাবেই তারা যাচ্ছে এবং তাদের অগণিত লোক তারা এইভাবে সিরিয়ালে যাচ্ছেন এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি নারী, পুরুষ, শিশু এবং আবাল বৃদ্ধ বনিতা সকলেই সেজেছেন এবং আনন্দ করছেন, আনন্দ উপভোগ করছেন আমরা দেখতে পাচ্ছি। কিছু বলেন, আজকে বিজয় দশমী।
আজকে বেশ বিজয় দশমীর দিনে সবাইরে স্বাগত, শুভেচ্ছা, সবাইরে দুর্গা মার আশীর্বাদ রইল, সবাই ভালো থাকবেন, সবাইরে দুর্গা জয় বাংলা।
আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পুলিশ প্রশাসনের লোকজন অত্যন্ত তৎপর। তারা এই গুলিস্তান এলাকাটি লক্ষ লক্ষ জনতা এবং উৎসুক জনতা দেখছে এবং সনাতন ধর্মাবলম্বীরা তারা যাচ্ছেন তাদের আজকের এই বিসর্জন এবং আজকেই তাদের এই বিসর্জন দিবে নদীতে, বুড়িগঙ্গার দিকে তারা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং তারা লাইন করে তারা বিভিন্ন বয়সের নারী পুরুষ শিশু সম্মিলিতভাবে তারা আনন্দ গণভাবে তাদের উৎসব পালন করছে আমরা দেখতে পাচ্ছি এবং এই উৎসব অত্যন্ত আনন্দের সাথে তারা পালন করছে। আমরা অনেকের কাছে জিজ্ঞাসা করেছি এবারের পূজা উৎসব তাদের অত্যন্ত আনন্দের সাথে তারা উদযাপন করেছে, কোনো বাধা বিঘ্ন কোথাও কোনো সমস্যা হয় নাই এবং তারা আনন্দের সাথেই পূজা উৎসব করেছে আমরা দেখতে পাচ্ছি। কাঁধে কে আপনার? কাঁধে কে?
আমার মেয়ে, মেয়ে
মেয়ে। তা আপনি কোথা থেকে আসলেন?
লালবাগ শেখ সাহেব বাজার, লালবাগ শেখ সাহেব বাজার।
হ্যাঁ, তাই আপনার বুড়িগঙ্গায় বিসর্জন হবে। তা আজকে তো হিন্দু ধর্মাবলম্বীদের মানে সবচেয়ে বড় আনন্দের দিন এবং আজকেই আপনারা আপনাদের প্রতিমা বিসর্জন দিবেন। তা আপনারা এবার কি কোনো জায়গায় কোনো অসুবিধা বা কোনো সমস্যা হয়েছে কিনা, আর কেমন আনন্দ উদযাপন করলেন?
অনেক ভালো।
কি নাম আপনার?
অজয় দাস।
ঠিক আছে। শুধু দর্শক, আমরা শুনলাম এবার তাদের আনন্দ উৎসব অত্যন্ত ভালো হয়েছে, সুন্দর হয়েছে এবং তারা বলছে তাদের কোনো রকম কোনো সমস্যা হয় নাই, তারা আনন্দের সাথেই তাদের পূজা উৎসব পালন করছে এবং আমরা দেখতে পাচ্ছি।